আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হযরত মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া উনি গরম ভাষায় বক্তব্য দেন কেন?
প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হযরত মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুল আলিয়া উনি গরম ভাষায় প্রশ্ন হতে পারে, কি হতে পারে প্রশ্ন?
প্রশ্ন হতে পারে। কি হতে পারে প্রশ্ন? এবার আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে,
আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে,
জালেমদের বিরুদ্ধে
জালেমদের বিরুদ্ধে
কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন।
কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন।
কি আদেশ করেছেন? এবার বলেন, জালেমদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে সতর্ক বার্তা হিসাবে
জালেমদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে সতর্ক বার্তা হিসাবে
কঠোর ভাষা প্রয়োগ করা
কঠোর ভাষা প্রয়োগ করা
কোরআনেও পাওয়া যায়, হাদিসেও পাওয়া যায়।
কোরআনেও পাওয়া যায়, হাদিসেও পাওয়া যায়।
এই যে হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হুজুর শেষের দিকে ভাষণ দিলেন না করা, তো আপনারা আজকে আমার বয়ানের পরে আল্লাহ জানে যাওয়ার সময় হয়তো বলে ফেলতেন, আচ্ছা আপনি না বললেন নরম ভাষায় দাওয়াত দিতে, হুজুর গরম হইল কেন?
ভাষণ দিলেন না করা, আজকে আমার বয়ান আল্লাহ বলে ফেলতেন, আচ্ছা নরম ভাষায় দাওয়াত হুজুর গরম হইল কেন?
এজন্য উত্তর শিখে নেন, জালেমের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে গরম হওয়া এটা কোরআনেও আছে, হাদিসেও আছে।
উত্তর শিখে জালেমের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে গরম হওয়া এটা কোরআনেও আছে, হাদিসেও আছে।
সূরা তাহরিম বলেন কোন সূরা?
সূরা তাহরীম বলেন কোন সূরা?
নয় নম্বর আয়াত। কত নম্বর বলেন?
নয় নম্বর আয়াত। কত নম্বর?
আঠাইশ পারা, বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরিম নয় নম্বর আয়াত।
আঠাইশ পারা, বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরীম নয় নম্বর আয়াত।
কত পারা?
কত পারা?
কত পারা?
কত পারা?
কত নম্বর পৃষ্ঠা?
কত নম্বর পৃষ্ঠা?
কোন সূরা?
কোন সূরা?
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
এই আয়াতে আল্লাহ বলেন, আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম।
এই আয়াত আলাইহিম।
নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে কঠোর হন।
নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, আলাইহিম, তাদের কঠোর হন।
কি হন? ওয়াগলুজ, কঠোর হন, আলাইহিম, তাদের বিরুদ্ধে।
ওয়াগলুজ, কঠোর হন, আলাইহিম, তাদের বিরুদ্ধে।
তাহলে মুনাফিকদের, তাহলে আমাদের দেশের কোন আলেম যদি মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আর মাজলুমের পক্ষে কঠোর ভাষা ব্যবহার করেন, এটা দোষণীয় না, বরং এই কথাও কোরআন সুন্নায় পাওয়া যায়।
তাহলে মুনাফিকদের, তাহলে আমাদের দেশের কোন আলেম যদি মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আর মাজলুমের পক্ষে ভাষা ব্যবহার করেন, এটা দোষণীয় না, এই কথাও কোরআন সুন্নায় পাওয়া যায়।
তাহলে দাওয়াত দেয় কে?
তাহলে দাওয়াত দেয় কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবীকে দাওয়াত দিতে বলছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীকে দাওয়াত দিতে বলছেন।
সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইলাইকা মির রাব্বিক।
রাসূল আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করেন, তাবলীগ করেন।
রাসূল আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে প্রচার করেন, তাবলীগ করেন।
নবীজিকেও আল্লাহ দাওয়াত দিতে বললেন।
নবীজিকে আল্লাহ দাওয়াত দিতে বললেন।
নবীজি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন।
নবীজি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন।
দাওয়াত দেওয়ার পর সূরা শুআরা দুইশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াতের কথা বললেন, আল্লাহ বলেন ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন।
দাওয়াত দেওয়ার পর সূরা শুআরা দুইশো চোদ্দ নম্বর আয়াত নাযিল করে প্রকাশ্যে দাওয়াতের কথা বললেন। আল্লাহ বলেন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন।
সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস, সূরাতুশ শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াত দিতে বললেন, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন।
সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। সূরাতুশ শুআরার নম্বর আয়াত প্রকাশ্যে দাওয়াত দিতে বললেন, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাফা পাহাড়ের উপর উঠলেন।
পাহাড়ের উপর ওঠার পর ফাজাআলা ইউনাদি, ডাকতে লাগলেন, ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি, ও বনু ফিহির, ও বনু আদি, বনু ফিহির বনু আদি, তাদেরকে ডাকতে লাগলেন।
পাহাড়ের উপর ওঠার পর ফাজাআলা ইউনাদি, ডাকতে লাগলেন, ইয়া বানি ইয়া বানি আদি, ফিহির ও বনু আদি, ফিহির বনু আদি, তাদেরকে ডাকতে লাগলেন।
তো বনু ফিহির আর বনু আদি তাদের নাম ধরে ধরে ডাকতে লাগলেন।
বনু ফিহির আর বনু আদি তাদের নাম ধরে ধরে ডাকতে লাগলেন।
লিবুতুনি কুরাইশ, কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন।
কুরাইশ, কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন।
ফাজা আবু লাহাবিন ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশ তারা আসলো দলে দলে।
আবু লাহাব এবং কুরাইশ তারা আসলো দলে দলে।
ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া, যে ব্যক্তি আসতে পারল না সে আরেকজনকে পাঠায়া দিল, যাও তো মোহাম্মদ কি বলে একটু শুনে আসো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা যে ব্যক্তি আসতে পারল না আরেকজনকে পাঠায় দিল, যাও তো মুহাম্মদ কি বলে একটু শুনে আসো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো সবাই দলে দলে আসছে।
সবাই দলে দলে আসছে।
নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, রাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া।
নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, রাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া।
আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা?
আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা?
এটা বুখারীর চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিসের মধ্যে
চার হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিসে আছে, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى جبل।
চার হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিসে আছে, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى جبل।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ের উপর উঠলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ের উপর উঠলেন।
উঠার পর বললেন, ইয়া সাবাহা, কে কোথায় আছো আসো, কথা আছে।
উঠার পর বললেন, ইয়া কে কোথায় আছো আসো, কথা আছে।
ফাজতামাত ইলাইহি কুরাইশ, কুরাইশরা দলে দলে নবীর আহ্বানে সাড়া দিয়ে পাহাড়ের সামনে এসে উপস্থিত হয়েছে।
কুরাইশরা দলে দলে নবীর আহ্বানে সাড়া দিয়ে পাহাড়ের সামনে এসে উপস্থিত হয়েছে।
নবীজি পাহাড়ের উপর থেকে বললেন,
নবীজি পাহাড়ের উপর থেকে বললেন,
আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম মা কুনতুম তুসাদ্দিকুনি।
আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম মা কুনতুম তুসাদ্দিকুনি।
আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু সেনা যারা তোমাদের উপর সন্ধ্যায় অথবা সকালে তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা?
সেনা যারা তোমাদের উপর অথবা সকালে তোমাদের উপর চালাইতে পারে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা?
আগের বর্ণনায় বলছে পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা, এটা হলো একদল শত্রু সেনা যারা সকাল সন্ধ্যা, সকালে বা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথা কি বিশ্বাস করবা?
আগের বর্ণনা পাহাড়ের পিছনে একদল সেনা, এটা হলো একদল শত্রু সেনা যারা সকাল সন্ধ্যা সকালে বা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাইতে পারে, বিশ্বাস করবা?
সবাই এক বাক্যে জবাব দিল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
সবাই এক বাক্যে জবাব দেয়,
অবশ্যই আমরা বিশ্বাস করব, আমরা যাচাই বাছাই করে দেখেছি তুমি কখনো সত্য ছাড়া মিথ্যা বলো না, তুমি জীবনে যা বলো সব সত্য কথা।
অবশ্যই আমরা বিশ্বাস করব, আমরা যাচাই বাছাই করে দেখেছি তুমি কখনো মিথ্যা বলো না, যা বলো সব।
তো এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যেহেতু আমি সব সত্য কথা বলি তাহলে শোনো, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাই।
যেহেতু আমি সব সত্য কথা বলি, তাহলে শোনো, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাই।
আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, আমার কথা মেনে নাও, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, সে আযাব কঠিন হবে।
আল্লাহকে আল্লাহ মানো, কঠিন আযাব আসবে, আমার কথা যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আযাব আল্লাহকে আল্লাহ মেনে না মানো তাহলে কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে।
আল্লাহকে আল্লাহ মেনে নাও, যদি না মানো তাহলে কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে। এই কথা বলার পর আবু লাহাব বলল,
এই কথা বলার পর আবু লাহাব বলল,
মোহাম্মদ তুমি আমাদেরকে এই কারণে ডাকছো, তোমার পুরোটা দিন ধ্বংস হোক।
এই কারণে ডাকছো, ধ্বংস হোক।
তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন,
আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস, সে নিজেও ধ্বংস।
নবী ধ্বংস হবে না, আবু লাহাবের ধ্বংস, সে নিজেও ধ্বংস বলি না।
বলি নাউজুবিল্লাহ। প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন।
প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন।
সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস, সাতাইশশো তিপ্পান্ন।
সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস, সাতাইশশো তিপ্পান্ন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারু আনফুসাকুম, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারু আনফুসাকুম, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও।
ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না।
মোকাবেলায় আমি তোমাদের করতে পারবো না।
ওয়া বানি আব্দি মানাফ ও বনু আব্দি মানাফ, আগুন থেকে নিজেদেরকে বাঁচাও।
আগুন থেকে নিজেদেরকে বাঁচাও।
ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না।
মোকাবেলায় আমি তোমাদের করতে পারবো না।
এরপর বললেন, ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও নবীর চাচা আব্বাস, মানে নিজের চাচাকে ডেকে বললেন আপনি আমার চাচা।
এরপর বললেন, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, নবীর চাচা আব্বাস, নিজের চাচাকে ডেকে বললেন, চাচা।
নিজেকে আগুন থেকে বাঁচান।
নিজেকে আগুন থেকে বাঁচান।
ফাইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না।
আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় না।
ইয়া সফিয়াতা আম্মাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ফুফু সফিয়া, আপনি আমার ফুফু, আমি আপনার ভাতিজা, আগুন থেকে নিজেকে বাঁচান, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় আপনার কোনো উপকার করতে পারবো না।
ইয়া সাফিয়াতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার সফিয়া, আপনি আমার আপনার ভাতিজা, আগুন থেকে নিজেকে বাঁচান, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না।
নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনকিযি নাফসাকি মিনান নার, আগুন থেকে নিজেকে বাঁচাও।
নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগুন থেকে নিজেকে বাঁচাও।
ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না, বাঁচাও।
আল্লাহ আমি তোমার
প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলেন।
প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলেন।
তাহলে আমাদের নবীও দাওয়াত দিছে, মনে আসেনি?
আমাদের নবীও দাওয়াত দিয়েছে, মনে আছে?
তিন নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের গুরুত্ব।
তিন নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের গুরুত্ব।
আল্লাহ দাওয়াত দিয়েছে, আমাদেরকে দাওয়াত দেন, ডাকেন, আহ্বান করেন জান্নাতের দিকে, নবীও দাওয়াত দেন।
আল্লাহ দাওয়াত দিয়েছে, আমাদের ডাকেন, আহ্বান করেন জান্নাতের দিকে, নবীও দাওয়াত দেন।
ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলে, আমার আগে হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হুজুর কথা বলছে, কত সুন্দর সুন্দর কথা,
উলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলে, আমার আগে কত সুন্দর সুন্দর কথা,
চার শ্রেণী মানুষ কি সুন্দর করে ব্যাখ্যা দিলেন।
চার শ্রেণী মানুষ সুন্দর করে ব্যাখ্যা দিল।
এই যে কথাগুলা বললেন এটাও দাওয়াত।
এই যে কথাগুলো বললেন এটাও দাওয়াত।
قال رسول الله صلى الله عليه وسلم مثل الذي يتعلم العلم ثم لا يحدث به كمثل الذي يكنز الكنز ثم لا ينفق منه।
আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআল্লামুল ইলমা ثم لا يحدث به كمثل الذي يكنز الكنز ثم لا ينفق منه।
কোন ব্যক্তি যদি এলেম অর্জন করে, করার পর যদি এলেম প্রচার না করে, দাওয়াতের কাজ যদি না করে, প্রচার প্রসারের কাজ, তাবলীগের কাজ যদি না করে, সে ওই ব্যক্তির মতো হয়ে যাবে যে ব্যক্তি টাকা সঞ্চয় করলো কিন্তু খরচ করে না।
কোন ব্যক্তি যদি এলেম অর্জন করে, করার পর যদি এলেম প্রচার না করে, দাওয়াতের কাজ যদি না করে, প্রচার প্রসারের কাজ, তাবলীগের কাজ যদি না করে, ওই ব্যক্তির মতো হয়ে যাবে যে ব্যক্তি টাকা সঞ্চয় করলো কিন্তু খরচ করে না।
এক ব্যক্তি টাকা সঞ্চয় করে, জমা করে, খরচ করে না।
এক ব্যক্তি টাকা জমা করে খরচ করে না।
নবী বলেন, কোন আলেম এলেম শিক্ষা করার পর এটা যদি বিতরণ না করে, সে আলেম ওই ব্যক্তির মতো যে টাকা পয়সা সঞ্চয় করে কিন্তু খরচ করে না।
এলেম শিক্ষা করার পর এটা যদি বিতরণ না করে, সে আলেম ওই ব্যক্তির মতো যে টাকা পয়সা সঞ্চয় করে কিন্তু খরচ করে না।
তো উলামায়ে কেরামের দায়িত্ব, তারা যা জানে এটা অন্যকে জানায় দিতে হবে।
তারা যা জানে এটা অন্যকে জানায় দিতে হবে।
এখান থেকেও বুঝে আসে তাবলীগের, দাওয়াতের কতটা গুরুত্ব।
এখান থেকে বুঝে আসে দাওয়াতের কতটা গুরুত্ব।
আল্লাহ আমাদেরকে গুরুত্ব বুঝে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে গুরুত্ব বুঝে দাওয়াতের কাজ করার তৌফিক দান।
এ গেল চার নাম্বার কথা।
এগুলো
এক নাম্বার আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নাম্বার বিষয়বস্তু, তিন নাম্বার গেল উদ্দেশ্য, চার নাম্বার গেল দাওয়াতের গুরুত্ব,
নাম্বার আবিধানিক পারিভাষিক, দুই নাম্বার বিষয়বস্তু, তিন নাম্বার গেল উদ্দেশ্য, চার নাম্বার গেল দাওয়াতের গুরুত্ব,
পাঁচ নাম্বার দাওয়াতের পদ্ধতি।
দাওয়াতের বলেন দাওয়াতের কি গুরুত্বপূর্ণ আলোচনা।
বলেন দাওয়াতের কি গুরুত্বপূর্ণ আলোচনা।
এক নাম্বার পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া।
এক নাম্বার পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া।
প্রিয় ভাইয়ারা, কিভাবে দাওয়াত দেওয়া?
ভাইয়ারা কিভাবে দাওয়াত দেওয়া?
সূরা নাহাল একশো পঁচিশ নম্বর আয়াত, চোদ্দ পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
সূরা নাহাল একশো পঁচিশ নম্বর আয়াত, বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, হাসানা ওয়াজাদিল আহসান।
নবী আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন কৌশলের সাথে, উত্তম ওয়াজের মাধ্যমে আপনি দাওয়াত দেন।
নবী আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন কৌশলের সাথে, ওয়াজের মাধ্যমে আপনি দাওয়াত দেন।
ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি বাতিলদের সাথে উত্তম পন্থায় মোকাবেলা করেন।
আহসান, আপনি বাতিলদের সাথে উত্তম পন্থায় মোকাবেলা করেন।
তাহলে কৌশলে দাওয়াত দেওয়া।
তাহলে কৌশলে দাওয়াত দেওয়া।
বলেন কিভাবে দাওয়াত দেওয়া?
বলেন কিভাবে দাওয়াত দেওয়া?
দুই নম্বর,
দুই নম্বর,
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
নরম ভাষায়, ভাই আসেন আসেন নামাজে আসেন, এই মিয়া তো বেডের বেডের করবেন না জানতো, তা আবার বলবেন ভাই আসেন না, এ দশ মিনিট পরে আসেন যান, দশ মিনিট পরে আবার যাবেন, ভাই চলেন,
নরম ভাষায়, ভাই আসেন আসেন নামাজ, এই মেয়ে এত বেটের বেটের করবেন না, যান। আবার বলবেন ভাই আসেন না, এই দশ মিনিট পরে আসেন, দশ মিনিট পরে আবার যাবেন, ভাই চলেন,
এখন ব্যস্ত আছি এক ঘন্টা পরে আসেন, এক ঘন্টা পরে গিয়ে বলবেন ভাই পায়ে পড়ি চলেন না নামাজ।
এখন ব্যস্ত আছি এক ঘন্টা পরে আসেন, এক ঘন্টা পরে বলবেন ভাই পায়ে পড়ি চলেন।
এইভাবে নরম ভাষায় দাওয়াত দিতে হবে।
এইভাবে নরম ভাষায় দাওয়াত দিতে হবে।
আর ঘটনাচক্রে যদি আপনার দাওয়াতে ওই লোকটা নামাজি হয়েই যায়, এটাই আপনার নাজাতের জন্য যথেষ্ট।
ঘটনাচক্রে যদি আপনার দাওয়াতে হয়েই যায়, এটাই আপনার নাজাতের জন্য
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
সূরা তাহা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি।
সূরা তাহা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযহাব আনতা ওয়া
মুসা নবীকে আল্লাহ বলেন, আপনি এবং আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে যান, ওয়ালা তানিয়া ফি যিকরি, আমার নিদর্শন নিয়ে আপনারা যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
মুসা নবীকে আল্লাহ বলেন, আপনি আমার আয়াতগুলা নিয়ে যান, নিয়ে আপনারা যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, আপনারা দুইজন ফেরাউনের কাছে যান, ফেরাউন নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে।
আপনারা দুইজন ফেরাউনের কাছে যান, ফেরাউন নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে।
ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আপনারা দুইজন ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন।
আপনারা দুইজন ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন, হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে, না হয় ভয় করবে।
হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে, না হয় ভয় করবে। বলেন তো কোন ভাষায় কথা বলতে বলছে আল্লাহ?
বলেন কোন ভাষায় কথা বলতে বলছে আল্লাহ?
তাহলে দাওয়াতের দুই নম্বর পদ্ধতি নরম ভাষায় দাওয়াত দেওয়া।
তাহলে দাওয়াতের দুই নম্বর নরম ভাষায় দাওয়াত দেওয়া।
তিন নম্বর কথা বলেন, কর্কশ ভাষী না হওয়া।
তিন নম্বর কথা বলেন, কর্কশ ভাষী না হওয়া।
বলেন
বলেন
সবাই, বলেন
সবাই বলেন,
কি ভাষী না হওয়া?
কি ভাষী না হওয়া?
কর্কশ ভাষী না হওয়া।
কর্কশ ভাষী না হওয়া।
এখন মনে করেন আমি দাওয়াতের কাজ করতে গিয়ে বললাম, ওলামায়ে কেরাম যদি আমাদের কথা সোজাভাবে মানে ভালো কথা, না মানলে কেমনে মানান যায় আমরা জানি।
এখন মনে করেন আমি দাওয়াতের কাজ করতে গিয়ে বললাম, ওলামায়ে কেরাম যদি আমাদের কথা সোজাভাবে মানে ভালো কথা, না মানলে কেমনে মানান যায় আমরা জানি, এটা কি কোনো কথা হইল?
এটা কি কোনো কথা হইল?
মনে করেন কেউ বলল যে আমরা তাদেরকে বলেছি, তারা যদি মানে ভালো কথা, না মানলে কিভাবে মানাবো এই নিয়ম আমগো জানা আছে।
মনে করেন কেউ বলল যে আমরা তাদেরকে বলেছি, তারা যদি মানে ভালো কথা, না মানলে কিভাবে মানাবো এই নিয়ম আমরা জানা।
তো এটা কি সুন্দর দাওয়াতের ভাষা হলো?
দাওয়াতের ভাষা হলো?
এটা দাওয়াতের ভাষা না।
এটা দাওয়াতের ভাষা না।
কর্কশ ভাষী না হওয়া, কঠিন হৃদয়ের অধিকারী না হওয়া।
ভাষী না হওয়া, হৃদয়ের অধিকারী না।
সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন,
নবী আপনি যদি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন, লানফাদ্দু মিন হাওলিক, সাহাবীগণ আপনার আশেপাশ থেকে সবাই চলে যাইত যদি আপনি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন।
নবী আপনি যদি ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন, আপনার আশেপাশ থেকে সবাই চলে যেত, যদি আপনি ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন।
তাহলে কর্কশ ভাষী হওয়া যাবে না। যিনি দাওয়াত দিবে দায়ী হবে, দাওয়াতের কাজ যিনি করবে তিনি কর্কশ ভাষী হওয়া যাবে না।
ভাষী হওয়া যাবে না, যিনি দাওয়াত দিবে দায়ী হবে, দাওয়াতের কাজ যিনি করবেন তিনি কর্কশ ভাষী হওয়া যাবে না।
এখন গুরুত্বপূর্ণ একটা অংশ,
এখন গুরুত্বপূর্ণ একটা অংশ।
আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হযরত মাওলানা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া উনি গরম ভাষায় বক্তব্য দেন কেন?
আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হযরত মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুল আলিয়া উনি গরম ভাষায় প্রশ্ন হতে পারে, কি হতে পারে প্রশ্ন?
প্রশ্ন হতে পারে। কি হতে পারে প্রশ্ন? এবার আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে,
আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে,
জালেমদের বিরুদ্ধে
জালেমদের বিরুদ্ধে
কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন।
কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন।
কে আদেশ করেছেন? এবার বলেন, জালেমদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে সতর্ক বার্তা হিসাবে
জালেমদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে সতর্ক বার্তা হিসাবে
কঠোর ভাষা প্রয়োগ করা
কঠোর ভাষা প্রয়োগ করা
কোরআনেও পাওয়া যায়, হাদিসেও পাওয়া যায়।
কোরআনেও পাওয়া যায়, হাদিসেও পাওয়া যায়।
এই যে হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হুজুর শেষের দিকে ভাষণ দিলেন না করা, তো আপনারা আজকে আমার বয়ানের পরে আল্লাহ জানে যাওয়ার সময় হয়তো বলে ফেলতেন, আচ্ছা আপনি না বললেন নরম ভাষায় দাওয়াত দিতে, হুজুর গরম হইল কেন?
ভাষণ দিলেন না করা, আজকে আমার বয়ান আল্লাহ যাওয়ার সময় হয়তো বলে ফেলতেন, আচ্ছা আপনি না বললেন নরম ভাষায় দাওয়াত হুজুর গরম হইল।
হতে পারে। এজন্য উত্তর শিখে দেন, জালেমের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে গরম হওয়া, এটা কোরআনেও আছে, হাদিসও আছে।
এই জন্য উত্তর শিখে নেন, জালেমের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে গরম হওয়া এটা কোরআনেও আছে, হাদিসও আছে।
সূরা তাহরিম বলেন কোন সূরা?
সূরা তাহরীম বলেন কোন সূরা?
নয় নম্বর আয়াত। কত নম্বর বলেন?
নয় নম্বর আয়াত। কত নম্বর?
আঠাইশ পারা, বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরিম নয় নম্বর আয়াত।
আঠাইশ পারা, বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরীম নয় নম্বর আয়াত।
কত পারা?
কত পারা?
কত পারা?
কত পারা?
কত নম্বর পৃষ্ঠা?
কত নম্বর পৃষ্ঠা?
কোন সূরা?
কোন সূরা?
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
এই আয়াতে আল্লাহ বলেন, আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম।
এই আয়াত ওয়াগলুজ আলাইহিম।
নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে কঠোর হন।
নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, আলাইহিম, তাদের কঠোর হন।
কি হন? ওয়াগলুজ, কঠোর হন, আলাইহিম, তাদের বিরুদ্ধে।
কঠোর হন আলাইহিম, তাদের বিরুদ্ধে।
তাহলে মুনাফিকদের, তাহলে আমাদের দেশের কোন আলেম যদি মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আর মাজলুমের পক্ষে কঠোর ভাষা ব্যবহার করেন, এটা দোষণীয় না, বরং এই কথাও কোরআন সুন্নায় পাওয়া যায়।
তাহলে মুনাফিকদের, তাহলে আমাদের দেশের কোন আলেম যদি মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আর মাজলুমের পক্ষে ভাষা ব্যবহার করেন, এটা দোষণীয় না, এই কথাও কোরআন সুন্নায় পাওয়া যায়।
এবার প্রশ্ন হলো, মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ আরো অনেকে যেই ভাবে, যেই পদ্ধতিতে, যেই স্টাইলে বয়ান দেয়, দেখি এই স্টাইল হাদিসে আছে কিনা।
এবার প্রশ্ন হলো, মাওলানা সহ আরো অনেকে ভাবে যে পদ্ধতিতে যে স্টাইলে বয়ান দেয়, দেখি এই স্টাইল হাদিসে আছে কিনা, যদি থাকে আজকের পরে আর কেউ সমালোচনা করবে না।
যদি থাকে আজকের পরে আর কেউ সমালোচনা করবেন না। ইবনে মাজাহ হাদিসের কিতাব পঁয়তাল্লিশ নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা খাতাবা, নবীজি যখন ভাষণ দিতেন, বলেন কি দিতেন?
ইবনে মাজাহ হাদিস পঁয়তাল্লিশ নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা, নবীজি যখন বলেন কি দিতেন?
ইহমাররাত আইনা, নবীর চোখ লাল হয়ে যেত।
নবীর চোখ লাল হয়ে যেত।
চোখ কি হইতো? লাল হইতো কেন?
লাল হইতো কেন?
ওয়ালা সাউতুহু, নবীর আওয়াজ উঁচু হয়ে যেত।
আওয়াজ উঁচু হয়ে যেত।
কি হইতো? তাহলে মিলান চোখ, আওয়াজ, ওয়াশতাদ্দা গদাবুহু, প্রচুর রাগ হয়ে যেত।
তাহলে মিলান চোখ, আওয়াজ, প্রচুর রাগ হয়ে যেত।
কি হইতেন? তাহলে এবার মিলান পুরাটা।
এবার মিলান পুরাটা।
এখন আমাদের দেশে বিশেষ করে ইবনে শেখুল হাদিস তিনি যখন বক্তব্য দেন, দেখেন একটা কথা হলো আপনি ওনারে দেখতে পারেন না, এটা এক বিষয়।
এখন আমাদের দেশে হাদিস বক্তব্য দেন, দেখেন একটা কথা হলো আপনি ওনারা দেখতে পারেন না, দেখতে পারেন না বলে ওনার কোনো কাজ যদি হয় সেই কাজের বিরোধিতা আপনি করতে পারেন।
দেখতে পারেন না বলে ওনার কোনো কাজ যদি সুন্নাহ মোতাবেক হয়, সেই কাজের বিরোধিতা আপনি করতে পারেন না। আসল কথা হলো কি জানেন, আমাদের দেশে একটা নিয়ম হলো, আমি যারে দেখতে পারবো না, হ্যাঁ যদি সুবহানাল্লাহ পড়ে তাও বলবো আপনি সিনটা এত জোরে বললেন কেন?
কথা হলো হ্যাঁ যদি সুবহানাল্লাহ বলে তাও সিনটা এত জোরে
আপনি বায়ের মধ্যে একটু এরকম হওয়া উচিত ছিল, সুবহা হায়ের মধ্যে আপনি টানটা মনে হয় একটু মাঝারি দিয়ে ফেলছেন, মানে দেখতে পারি না তো এই জন্য আমি কিছু একটা বাইর করতে হবে।
পায়ের মধ্যে এরকম হওয়া উচিত ছিল, হায়ের মধ্যে আপনি টানটা দেখতে পারি না, আমি কিছু একটা বাইর করতে।
তো এটা তো ঠিক না আসলে, এটা কি ঠিক না?
এটা তো ঠিক না, এটা কি ঠিক না?
এটা ঠিক না।
এটা ঠিক না।
ওই হুজুর বললেন যে অনেকে আপনারা দাড়ি রাখেন না, কিন্তু এটা বুঝেন যে না দাড়ি রাখা আসলে জরুরি, কিন্তু রাখি না আমি, ইনশাল্লাহ রাখবো, বা আমি দাড়ির বিরুদ্ধে না।
ওই হুজুর বললেন যে অনেকে আপনারা দাড়ি রাখেন না, কিন্তু এটা বুঝেন যে না দাড়ি রাখা আসলে জরুরি, রাখি না আমি, ইনশাআল্লাহ রাখবো, আমি দাড়ির বিরুদ্ধে না।
কিন্তু কি বললেন, যদি এরকম হয় যে আপনি দাড়ির সমালোচনা করেন, দাড়ি নিয়ে কটূক্তি করেন, তা আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন।
যদি এরকম হয় যে আপনি দাড়ির সমালোচনা করেন, দাড়ি নিয়ে কটূক্তি করেন, আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন।
তাহলে অনেক ভাই আছে আমাদের, যে ভাইয়ারা দাড়ি রাখতেছে না, কিন্তু ইনশাল্লাহ আমরা আশাবাদী রাখবে, কিন্তু তারা দাড়ির বিরুদ্ধে না।
তাহলে অনেক ভাই আছে আমাদের, যে ভাইয়ারা দাড়ি রাখতেছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী, তারা দাড়ির বিরুদ্ধে না।
কিসের বিরুদ্ধে না?
কিসের বিরুদ্ধে না?
দাড়ির বিরুদ্ধে না।
দাড়ির বিরুদ্ধে না।
তাহলে নবীজি যখন ভাষণ দিতেন চোখ লাল হয়ে যেত, আওয়াজ উঁচু হয়ে যেত, রাগ হইতেন প্রচণ্ড।
তাহলে নবীজি যখন ভাষণ দিতেন চোখ লাল হয়ে যেত, আওয়াজ উঁচু হয়ে যেত, রাগ হইতেন প্রচন্ড।
কান্নাহু মুনদিরু জাইশিন, যেন নবীজি কোনো দলকে সতর্ক করতেন, সতর্ক বার্তা দিতেন, এমনভাবে আল্লাহ রসুল ভাষণ দিতেন।
যেন নবীজি কোনো দলকে সতর্ক করতেন, সতর্ক বার্তা দিতেন, এমন ভাবে আল্লাহ রসুল ভাষণ দিতেন।
তাহলে আসেন মূল আলোচনা আবার চলে আসি।
মূল আলোচনা আবার চলে আসে, পাঁচ নম্বর আলোচনা চলছে, দাওয়াতের পদ্ধতি এক, কৌশলে দাওয়াত দেওয়া, দুই, নরম ভাষায় দাওয়াত দেওয়া, তিন, কর্কশ ভাষী না হওয়া।
পাঁচ নাম্বার আলোচনা চলতেছে, দাওয়াতের পদ্ধতি এক, কৌশলে দাওয়াত দেওয়া, দুই, নরম ভাষায় দাওয়াত দেওয়া, তিন, কর্কশ ভাষী না হওয়া। এখানে আবার শিখছি প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করার সুযোগ আছে, এটা নিয়ম আছে।
এখানে আবার প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করার সুযোগ আছে, এটা আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক।
আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।